তোমার ভিডিও দেখে আমি ভিডিও দেয়নি। সেটাই শুনছিলাম। কেমন লাগছে? কঠিন ব্যাপার তো। মেলে ভালো ইউটিউবে পাঁচ সাড়ে পাঁচ লাখ ফলোয়ার আছে।
আমি বললাম না শালম, এই শালম বললাম না যে দোষ থাকবেই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
তো গাইস ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারছো আমি এখন কোথায় আছি। তো যাদের যাদের মুর্শিদাবাদ বাড়ি, যারা যারা মুর্শিদাবাদের বাসিন্দা, যারা মুর্শিদাবাদে বসবাস করো, তারা তো এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আমি এখন কোথায় দাঁড়িয়েছি। তো আমি এখন আছি হাজারদুয়ারিতে। আর এই ছেলেগুলো যাদেরকে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ছিল আমার বন্ধু। এরা কিন্তু অনেক দিন থেকে আমাদের ভিডিও দেখে। তো মুর্শিদাবাদ হাজারদুয়ারিতে গিয়েছিলাম ভিডিও করতে, তো এই বন্ধুগুলোর সঙ্গে দেখা হয়ে গেছিলো এবং বন্ধুগুলোর সঙ্গে কিন্তু ভিডিও করতে লেগেছিলাম। কিন্তু গাইস আমি যেদিন হাজারদুয়ারি গেছিলাম সেদিন কিন্তু আরিফ বা হাবিব কেউ আমার সাথে যায়নি। তো হাজারদুয়ারি গেছিলাম আমি এবং কাকা। আর এই যে এই যে মাসটায় আমি যে হাজারদুয়ারিতে গেছিলাম এটা ছিল জানুয়ারি মাস। তো এখনও জানুয়ারি মাস, কিন্তু আমি আজকে ভিডিওটা পোস্ট করছি, কিন্তু ভিডিওটা অনেক দিন আগেরই ছিল। তো তখন গিয়েছিলাম কিন্তু আরিফ হাবিব কেউ যায়নি। আর জানুয়ারি মাসে কিন্তু হাজারদুয়ারিতে ভিড়টা একটু খুব বেশি হয়, একটু জমজমাটটা বেশি হয়, কারণ ওটা হচ্ছে যা বছরের প্রথম মাস। আর বছরের প্রথম মাসে কিন্তু হাজারদুয়ারিতে চরম পরিমাণের ভিড় হয়। তো তোমরা এখন পাবলিকদেরকে দেখে বুঝতে পারছো, কিন্তু আমি যেদিন গিয়েছিলাম সেদিনও কিন্তু অনেক ভিড় ছিল। আর এখানে কিন্তু অনেক ইউজার এসেছিলো ভিডিও করার জন্যে। তো আমিও গিয়েছিলাম, কিন্তু আমি ডান্স ভিডিও করতে যাইনি সেদিন। আমি গিয়েছিলাম লিপস্টিক ভিডিও করতে এবং ঘুরতে এবং কিছু এবং কিছু ফটো শ্যুট করার জন্যে। তো এই বন্ধুগুলোর সঙ্গে দেখা হয়ে গেছিলো এবং বন্ধুদের সঙ্গেই ভিডিও করতে লেগেছিলাম। কিন্তু আমার আগে কিন্তু বন্ধুরা এইদিকে ভিডিও করছিল, তো আমি এইদিকে আসতে বন্ধুরা আমাকে দেখতে পায় এবং ডাকে। তারপরে আমি কিন্তু বন্ধুগুলোর সঙ্গে ভিডিও করতে লাগি। আর তা ওদিকেও কিন্তু অনেকজন ভিডিও করছিল। আর গাইস বিশেষ করে এই মাসটাতে, জানুয়ারি মাসটাতে কিন্তু বেশিরভাগ সমস্ত ইউজার যারা ইনস্টাগ্রাম করে, ফেসবুক করে, ইউটিউব ভিডিও করে, যারা রিলস বানায়, শর্ট ভিডিও করে, তারা কিন্তু এই মাসেই বেশি আসে এবং ভিডিও করার জন্যে, কারণ তারা জানে যে এই মাসেই পাবলিক রিয়াকশানটা বেশি পাওয়া যায়। কারণ পাবলিকরা যেসব মানুষজন থাকে তারাও কিন্তু এই মাসে ঘুরতে আসে, কারণ এটা হচ্ছে জানুয়ারি মাস। আর এই মাসে কিন্তু হাজারদুয়ারিতে ঘুরতে খুবই খুবই ভালো লাগে। তো গাইস আমার এই যে বন্ধুগুলোর সঙ্গে দেখা হয়েছিল, বন্ধুগুলো কিন্তু খুব ভালো ছিল গাইস, আর ডান্সও কিন্তু খুব ভালো করতো। এই বন্ধুদের কিন্তু একটা গ্রুপ ছিল, গ্রুপটাও খুব সুন্দর। আর এই বন্ধুরা কিন্তু প্রত্যেকেই ইনস্টাগ্রামে রিলস ভিডিও করে, ফেসবুকে করে, ইউটিউব ইউটিউব চ্যানেলও আছে মনে হয় বন্ধুদের। তো বন্ধুদের চ্যানেলগুলো আমার জানা হয়নি, তো পরের বার যখন বন্ধুদের সঙ্গে দেখা হবে তো তব অবশ্যই আমি তাদের চ্যানেলগুলোর নাম তোমাদেরকে বলে দেবো। তো এবারে অতটাও বন্ধুদের সঙ্গে থাকা হয়নি, তো পরের বার যখন হবে তো তোমরা এখন ওদের চ্যানেলের হয়তো নাম জানতে চাইবো যার ডান্স দেখে, তো ওরা খুব কিন্তু ভালো ডান্স করছিল, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো পরের বার যখন ওদের সঙ্গে আমার দেখা হবে তো অবশ্যই তা ওদের চ্যানেলের নামগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো গাইস, হাজারদুয়ারিতে যাওয়ার সময় কিন্তু প্রথম প্রথম আমার একটু মন খারাপ করছিল, কারণ আমার বন্ধুরা সেদিন যায়নি, তাদের কাজ ছিল, আরিফের খেলা ছিল আর হাবিব কিন্তু অন্য জায়গায় গিয়েছিল, সেই জন্য আমার একটু মন খারাপ করছিল। কিন্তু হাজারদুয়ারিতে যাওয়ার পরে কিন্তু বন্ধুদের সঙ্গে দেখা হওয়ার পরে কিন্তু অতটাও মন খারাপ করেনি, কারণ বাড়িতে বাড়ির যে নিজের বন্ধুগুলো ছিল সেগুলো জানি তো কী হয়েছে। হাজারদুয়ারিতে গিয়ে কিন্তু অনেকগুলো ভালো বন্ধু বেস্ট ফ্রেন্ড পেয়ে গেছিলাম, তো এদের সঙ্গে ভিডিও করেছিলাম এবং মনটা খুব খুশি হয়ে গেছিলো। আর গাইস, মুর্শিদাবাদ থেকে কে কে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা হাজারদুয়ারিতে যারা আমার ভিডিওটা দেখছো তারা হাজারদুয়ারিতে কতবার এসেছো বা একবারও যারা আসোনি তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাদের কাদের হাজারদুয়ারিতে আসার ইচ্ছে আছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। কারণ তোমরা যদি হাজারদুয়ারিতে আসতে চাও তাহলে জানুয়ারি নাহলে ফেব্রুয়ারি মাসে আসো, কারণ এই মাসেই কিন্তু হাজারদুয়ারিতে বেশি জমজমাট হয়। তো এখানেই এই মাসেই কিন্তু বেশি লোকজন আসা যাওয়া করে। তো তোমরা যদি আসতে চাও তো আমি আমি বলবো অবশ্যই তোমরা জানুয়ারিতে নাহলে ফেব্রুয়ারিতে আসো, অনেক অনেক মজা হবে এবং অনেক এনজয়ও পাবে। তো এখন দেখো পাবলিকের রিয়াকশানগুলো দেখো। তো আমরা ভিডিও করছিলাম, পাবলিকে কিন্তু গান শুনতে পাচ্ছিল না গাইস, কারণ হেডফোন নিয়ে এখানে এখন গান করতে হয়। কারণ হাজারদুয়ারিতে কিন্তু এখন আগে যে পরিমাণের যেরকম ভিডিও করতে দিত, আগে আমরা ভিডিও করতে যেতাম তো আগে কিন্তু আমরা স্পিকার নিয়ে যেতাম, তো এখন কিন্তু হাজারদুয়ারিতে স্পিকার বাজাতে দেয় না। তো আমি আগের বারও গিয়েছিলাম, আগের বারটা করেছিলাম কিন্তু হেডফোনে করেছিলাম, আর তার আগের বার যখন গিয়েছিলাম স্পিকার নিয়ে গিয়েছিলাম, তো স্পিকারে কিন্তু ভিডিও করতে দেয়নি। তো গাইস, হাজারদুয়ারিতে কিন্তু আগে স্পিকার বাজাতে দিত, কিন্তু এখন কিন্তু স্পিকার বাজাতে দেয় না। কিসের জন্যে দেয় না সেটা হচ্ছে কিছু কিছু ইউজার আছে তারা কিন্তু হাজারদুয়ারিতে ভিডিও করতে যায়, তো তাদের কারণে কিন্তু পাবলিক অনেক বিরক্ত বোধ করে, পাবলিকের মানে অনেক পাবলিকের একটু প্রবলেম হয়, একটু অসুবিধা হয়, তাদের ভিডিওর কারণে কিন্তু পাবলিকের অনেকটাই অসুবিধা হয়। সেই জন্য এখন কিন্তু মানে হাজারদুয়ারি যেসব সিকিউরিটিরা থাকে তারা কিন্তু হাজারদুয়ারিতে ডান্সের ভিডিও করতে দেয় না, তো এই স্পিকারটাও বাজাতে দেয় না। স্পিকার বাজাতে দিলেই কিন্তু তারা আগেই জেনে যায় যে এখানে ডান্স ভিডিও করবে, সেই জন্য আরও স্পিকারটা বাজাতে দেয় না। তো স্পিকার বাজালে কিন্তু বারণ করে, আর ডান্স ভিডিও তো একদমই করতে দেয় না এখন হাজারদুয়ারিতে। বিশেষ করে এই সিঁড়ির কাছে আশেপাশে একটু তাও করা যায়, কিন্তু এই সিঁড়ির কাছে আর করতে দেয় না। আগে কিন্তু করতে দিত, আর এখন আর দেয় না। এখন তুমি হাজারদুয়ারিতে যাও, হাজারদুয়ারিতে ঘোরো, ফটো তোলো, এবং যারা ইউজার তারা কিন্তু লিপস্টিক ভিডিও বানাতে পারে। লিপস্টিক ভিডিও বানালে কিন্তু কিছু বলে না, কিন্তু ডান্স ভিডিও করলেই কিন্তু ওখানে এখন করতে দেয় না বা স্পিকার কিন্তু বাজাতে দেয় না। তো আমরাও কিন্তু এখানে স্পিকার বাজাইনি, তো পাবলিকেও ভালো দেখছিল না, কারণ স্পিকার না বাজলে গান যদি না শুনতে পাওয়া যায়, তো গান যদি না শুনতে পাওয়া যায় তাহলে কিন্তু গানের যে মজাটা, যে ডান্সটা, সেটা কিন্তু কেউই বুঝতে পারে না, তো পাবলিকও বুঝতে পারে না, সেই জন্য পাবলিকও অত ভালো করেও দেখছিল না। তো তোমরা বুঝতেই পারছো এখানে সবাই নিজে নিজের কাজ করছে, আর অনেকজনই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও দেখছিল করা। তো আমরাও আমাদের নিজের মতো ভিডিও করছিলাম, সবার কিন্তু এক এক করে আমি ভিডিও করে দিচ্ছিলাম। আর এই বন্ধুগুলো সবারই কিন্তু ইচ্ছে ছিল ভিডিও করার, সেই জন্য সবার সঙ্গে এক এক করে ভিডিও করছিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি গাইস, স্টেপ কিন্তু একবারও মেলেনি। তো ফার্স্ট টাইম বাইরে গিয়ে ভিডিও করছি, আর আমি তো কোনো অচেনা ছেলের সঙ্গে আগে ভিডিও করিনি, তো আমারও একটু ভয় করছিল, তবুও করেছি। আর বন্ধুরাও মনে হয় একটু ভয় পাচ্ছিল, তো তারাও ভয়ে ভয়েই করেছে। সেই জন্য এই স্টেপটা সব গানের সঙ্গে ম্যাচ করেনি, যতগুলোই ভিডিও করেছি একটা গানের সঙ্গে স্টেপ কিন্তু সেম টু সেম কিন্তু খাপ খায়নি। যেমন আমাদের গ্রুপ ড্যান্সে খাপ খায়, আমি আর আরিফ যখন ভিডিও করি আমাদের ভিডিওতে যেরকম খাপ খায়, সেরকম কিন্তু এই ডান্সের স্টেপগুলো কোনো ভিডিওতেই খাপ খায়নি। তো গাইস বলতে বলতে ভিডিও কিন্তু প্রায় শেষের দিকে, আর এই ভিডিওটা হলেই কিন্তু আমাদের এই ভিডিওটা শেষ হয়ে যাবে। বিশেষ করে এই ছেলেটা, এই বন্ধুটা ছিল একবারে লাস্টের, তো এই বন্ধুটার সঙ্গে ভিডিওটা করা হলেই কিন্তু আমাদের ভিডিওটা, এই ব্লগটা শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর হাজারদুয়ারিতে কার কার ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে সেটাও কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।